ক্লিপ মাইরে ফেলাই। ক্লিপ যখন মারবেন তখন সবসময় সীতার লাইনটা ঠিক রাখবেন, যে সীতা যাতে ক্লিয়ার থাকে, বেশি সময় লাগবে না, যে অনেক সময় ধরে। ও আসসালামু আলাইকুম। আহ কি কব?
আজকে শিখাবো কিভাবে কেচি দিয়ে কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা না দিতে আমি কি করছি? রেডি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কেচি দিয়ে কিভাবে চুল কাটতে হয় এটা শেখাবো। কয়জন রে? এক দুই তিনজন, সবাই শিখবো, কিন্তু এখানে তিনজন একটু আগে গেছে, বিশ পঁচিশ দিন হয়ে গেছে। একজনের পরে আপনার কতদিন ছিল? একজনের আট দিন আছে, উনিও কেচি দিয়ে চুল কাটা শিখতে চায়, তার মানে মেশিন দিয়ে অনেকটা বেশি বুঝছে, কম পারে ঠিকই, কিন্তু ব্যাপারটা তো বুঝতে পারছেন, ব্যাপারটা বুঝতে হবে, কিন্তু পারা আস্তে আস্তে পেরে যাবেন। যদি বুঝেন তাহলে একসময় এটার মধ্যে সফলতা আসবে, বুঝছেন? আর যদি না বুঝে যেমন খালি পোষানার দৌড় দেন তাহলে কিন্তু কাম লাগবে না। এখন বুঝতেছেন না কেমন করে কিছু একটা করে বুঝতেছেন না। তো কেচি দিয়ে কিভাবে চুল কাটতে হয়, উপরের চুল এবং পাশের চুল একসাথে। এতদিন আমি শুধু পাশের চুল কাটছিলাম, আবার উপরের চুল কাটছিলাম। তোমারও দরকার আছে, তুমি কিন্তু আরেকজনের বসাবে, এখন দেরি করবো না বেশি তোমার উপর, বুঝছো না? এই ছেলেটারও দরকার, যে বসে আছে ওরও দরকার। তো এবার কাছ থেকে শুরু করা যাক, কাছে চলে আসো। তো প্রথমে আমি বলে লই, এখানে দেখছেন অতিরিক্ত কতগুলো চুল আছে বোঝাই যাইতেছে। এখান পর্যন্ত মেশিন দিয়ে কাটা হয়েছে, এখানে কিন্তু একটা চুলের লাইন কিন্তু থাকছে, কিন্তু মেশিন দিয়ে কাটাটা কত স্মুথ দেখছেন, যে যদি নাও কাটে তাও কিন্তু এতদিনও ঘুরছে, কেউ কিন্তু বুঝতে পারে না যে চুল এখানে মিলে নাই। তো মেশিন দিয়ে প্রথম আমাদের এভাবে স্মুথ ভাবে একটা রাউন্ড শেপে কাটা জানা লাগবে। এটা কিন্তু সোজা দিকে যায় নাই, দেখছেন কেমন করে আছে, কানের শেপে, কান যেমন একটু বাঁকা না, এটাও কানের শেপে অমিলা ছিল, কিন্তু এমন তো ছিল না যে মানুষ বুঝতে পারবে, এটা এরকম তো কাটিং আছে, আছে না?
এটা অমিলিয়া ছিল, ফাঁকা ছিল। হ্যাঁ,
মানে মেশিন দিয়ে এবার পারফেক্ট ভাবে কাটতে জানলে তখন কেচির মধ্যে ইয়া করতে পারবেন। তো চকটা নাও, চক একটা দেখলাম আমি। তা আমি বলি এখানে আমরা কিভাবে কল্পনা করবো যে আমরা চুল কিভাবে কাটবো। মনে করেন আমরা এখান থেকে এক খন্ড চুল কাটলাম প্রথমে, বুঝছেন? এক খন্ড, ধরেন আমি এক খন্ড কাটি, তারপর এক খন্ডতে যাই, দেখ করা যায়। হ্যাঁ না না, প্রথমে ওহ এই যে আমি বলি এখানে ক্রস লাইন আছে, এক দুই তিন চার, দেখে কেমনে কাটবো। ধরেন এটা শুধু শুরু করবেন, এক দুই তিন, দেখছেন চক কাটে গেছে কেন? চক আছে? আছে নাই। তো এখন যদি আমরা এখানে যদি আবার যে যে দাগগুলো মারছিলাম ওই দাগগুলোর মাঝে মাঝে যদি আবার কাটি, দেখছো কত ফাঁকা ফাঁকা ছিল না? তো আমরা যদি কাটি চলমান কেচি এভাবে আস্তে আস্তে উপর দিকে যাবো, তাহলে আরো নিখুঁত আসবো। তার মানে আমরা এইভাবে যত সিরিয়াল বাড়াই তত নিখুঁত আসবো, আর যদি আমরা যত সিরিয়াল কমাই ততটা উঁচা নিচা উঁচা নিচা মনে হইব। বুঝতে পারছেন না পারেন এখন?
ওই কাটার সময় ভাই কেঞ্চির কোন অংশটা ব্যবহার করব?
কেচি ওই যে সামনে গেলে সামনে, পিছনে গেলে পিছনে, এখন মাঝখানে ছিলাম দেখে আমি মাঝখানে উঁচা জায়গা না এটা, যখন আমি এদিকে কাটবো তখন উঁচা জায়গাকে ব্যবহার করতে পারি, দেখছেন না গর্ত জায়গায় দিকে, তখন আমার এইভাবে ধরতে হবে।
চিরুনির কতটুকু অংশ
আর চিরুনি সবসময় দেখো, এদিকে দেখো, দেখা যায় চিরুনি সবসময় এরকম থাকতে হইব। চিরুনি কোনো সময় মাঝখান দিয়ে এমন করে ধরা যাবে না, এই যে এমন করে অনেক সময় দেখি কি আপনারা এমন করে ধরে নেন মাঝখান দিয়ে, এই যে এমন করে আস্তে আস্তে চান।
শক্ত করে ধরা যাবে না।
চিরুনি শক্তভাবে এই যে এখানে ঠেস দিতে হবে, এখানে ঠেস দিয়ে এমন করে ধরতে হবে, এই যে এমন করে।
কতটুকু অংশ চুলটা
আর আসানোর সময় এমন করে, এটা শিখছেন না? এটা শিখছেন যে উপরে নিচে, এটা তো জানেন, এই যে এমন করে এমন করে এমন করে এমন করে। আর যে সব এখান থেকে কিন্তু একটুখানি গ্যাপ যাবো গা প্রতিবার, সেম সেম কাটবো এমন কোনো কথা নাই।
কোন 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 জায়গায় গিয়ে বলছেন?
এই যে সামনের অংশ থেকে গ্যাপ যাবো, এটা নিতে চাইলে না তুমি মোড় দিতে পারবে না, আর মানুষের মাথা তো আর চাপটা না সোজা মোড় দেয়, বুঝো না? একটুখানি কাটার পরে দেখো না আবার আবার এইদিকে চলে আসতে হয়, মোড় বুঝো না, মাথা তো গোল, তো মাথা মোড় যখন দেয় তখন এটা সমস্যা করে যাবে। এক দুই তিন। এবার আশরাফুল ভাই কাটেন তো, আপনাদের ফেস দেখা যাবে না, হাত দেখা যাবে শুধু। আমি কি দাগ দিয়ে দেবো, স্কেচ করে দিই তাহলে সুবিধা হয় না? চকটা কোথায়
চত্বর কাছে।
বুঝছেন? লাইন কিন্তু কয়েকটা, এই যে এখানে কিন্তু একটা লাইন ছিল, এক দুই তিন চার, এভাবে দিবেন না, আবার এভাবে খন্ড করবেন। ওই যে মেশিন দিয়ে চালানোর সময় খন্ড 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 যেভাবে যায় না, এভাবে যাবেন। খুরের ইয়াটা ফর্মুলা ইয়া রাখবেন, এই যে অংশ বাদে এখান থেকে শুরু করবেন।
এইখান থেকে
আর চুল যত বড় রাখবেন তত চিরুনি বেশি ডাল হবে, উপরে উঠে যাবো গা। চুল যত ছোট রাখবেন চিরুনি তত ডাল কমাবো। আর চিরুনির হ্যাঁ, আর চিরুনির এই মাথায় আসলে ওই চুলটাই কাটবেন, এমনি ঢুকছে এই চুল শুদ্ধ কাটতে চাইবেন না, শুধু শেষ মাথায় চুলটা কাটবেন ব্যাংক করে, হ্যাঁ ব্যাকা করে নিচের অংশটা কাটবেন।
প্রথম তো ছোট থেকে যাবো বড় হয়ে, প্রথমে ছোট, নিচ নিচের অংশটা জাস্ট।
বুঝছেন শামীম ভাই না বোঝেন নেই? দেখা তো সাথে ঠিক আছে কিনা?
এটা কেমন
হ্যাঁ কাটেন, একটুখানি কাটেন, বয়ে থাকলে হ্যাঁ একটুখানি কাটেন, বেশি বড় বড় চুল কাটবেন না, কম খুব কম কম চুল কাটবেন, কম কম। ইফেক্ট বেশি হয়েছে না ঠিক আছে? আগে এখন ক্লিয়ার আছে বেশি?
আমরা এই কারণে
এই যে হাত আসতেছে, হাত আসতেছে, হাত ক্লিয়ার, হাত গোলা না, একটু চেয়ার একটু ঘুরাই দাও যেন তুমি পুরোপুরি দেখা যায়। আর আমি কই কেমনে ভাই একটু সাইড দিন তো সামনে একটু। এবার এবার
তারপর হালকা করে একটু হাতটা একটু
প্রতিবার আশ্রয় নিতে হবে, একটু একটু চুল কাটেন, একটু একটু বুঝা বুঝা, কিন্তু যে এখানে কাটবেন না ওই জায়গাটা মনে রাখবেন, ঠিক এই আধা ইঞ্চি উপরে আবার দিবেন, অথবা একটুখানি উপরে আবার দিবেন, একই জায়গার মধ্যে দুই বস্তা যেন না পড়ে। বুঝছেন সামাদ ভাই না বুঝেন নাই
বুঝতেছি ভাই, সামান্য সামান্য।
ব্যাপারটা? বুঝতে পারবো, তারপর কাটলে দেখবেন অটোমেটিক মিলে গেছে।
এই বোর্ডগুলো দেওয়া যায় আর এখন বক্সের লাগে না, অটোমেটিক সবার।
না না সবাই ভালো, হ্যাঁ সবাই চুল কাটে ক্লাস শেষ হলে তারপরে ঘন্টাখানিক
আগেই তো না।
না আগবো না ভাই, এদের আগে কাম করে দিতে হবে।
পারছো? কাটেন কাটেন, পারতেছেন না সজীব?
উনি চিরুনি
ভাই, ওই জন্য সজীব ভাই যেটা কইছে এটা আমরা দরকার, ঠিক আছে।
চিরুনির চিরুনিটাই থাক থাক করতেছে, এলাকা করতেছে যে চিরুনিটা একটু ক্লিয়ার করেন এভাবে, মানে এভাবে
হুম, প্রথম আচ্ছা জন্য দেখা ভাই কি কি করবো
আস্তে আস্তে চিরুনির উপর দিকে নিয়ে যান। এই যে দেখছেন কেমনে যায় আস্তে আস্তে।
সজীব আবার দিছে সজীব ভাই।
এটা আমি বলি মাথার সাথে এভাবে চিরুনি যেতে না লাগে, শুধু চুলের উপর দিয়ে এরকম
আর ওরা খাড়া করে বলে দেয় প্রথমে, তো টক টক করে
বললে বললে এরকম এরকম।
আচ্ছা সজীব ভাই
কাটার চেষ্টা করুন। মানে এত উপরে যাওয়ার পরে কাইটে কেটে যাইতে বোধ না। প্রথমে যে বায়া প্রথমে যে এভাবে এভাবে আলাদা করে নিছে না, ওটা হলো যে প্রথমবারের ক্ষেত্রে। তারপরে যে বারগুলো থাকবো তারপরে বারগুলো প্রত্যেকটা এই যে এরকম মিশে মিশে আসবো। আমি একটু করে কাটি জাস্ট, মানে প্রথমবারে এই যে এরকম করে কাটছেন তো, তারপর মানে প্রথমবার এটা প্রথম প্রথম এখানে কাইটে লাইছেন, তারপরের গুলো এইভাবে মিলে মিলাইবো, এইভাবে মিলে মিলাইবো, বুঝতে পারছেন?
ছাড়া যাবো না,
তারপর হ্যাঁ ছাড়া যাবে না, তারপর গুলো ছাড়া যাবে না, চলমান থাকবো। তারপর এই যে এখানে এই চুলটা কাটবেন তো,
বুঝি ভাই।
চালু করছো, চালু করছো। এখানে আরেকটা জিনিস মিস বলতে কি, আপনারা না খুব দূর একে রেখে যান না, এখানে এক অংশ কাটলেই না আমাদের অন্য অংশ বাদ চলে আসবে।
হুম
মনে করেন এটা কাটছি না, তখন এটার লগে মিল করে সামনের দিকে আগাতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এইটাই তো আমি কইতে চাইতেছি তো।
এটার লেগে আপনার প্যারালাল লাগবে না। দেখছেন এই যে এটা আমি কাটলাম না, তখন এখানে ওই ছোট চুলটা আছে না, ওটার সাথে মাপ দিয়ে আরেকটু সামনের দিকে আগাবো। ওরা দুটোটা নিয়ে গেছে মোটা তাদের বাড়িটাও নিয়ে গেছে, বিয়ার দিয়েও নিয়ে গেছে।
নম্বর তো একটা আছে না, বের যেতে দিয়ে গেলাম আনছি না দিয়েছি
আচ্ছা বিয়ার দিয়েও নিয়ে গেছে না, বিয়ার দিয়ে আনেন নাই, বিজিআরও আনেন নাই, দুটোটাই দিয়ে গেছে।
না বিয়ের জানা
মনে করো যে
না না আবার সাড়ে দিন এদিকে তোমাদের
ঠিক আছে ভাই,
না পাঠা দেওয়ার দরকার নাই, চলবো আমাদের। আমাদের কেমি ছাব্বিশশো আছে না, এখান থেকে একটা নিয়ে চালা দিব না। এই যে বুঝছো না বুঝো নাই, ধরো একটুখানি আমরা কাটছি তো, ওটার সাথে মিল করে সামনের দিকে একটু আগাবো। এখন মোটু আইবো কখন জানেন, যখন আমাদের সব কিছু শেষ হবে না, তখন মোটু আইবো ভাই এমন করবো চোখ মেরে পিছিয়ে দিয়ে, বুঝছো?
ওকে দেবে আমার
দেখুন এই যে এই চুলটা বেশি না, দেখেন প্রথমে ঢোকার সময় এমনি ঢুকতে হবে, এমন না। এই যে মনে বনিক ভাই, এই এখানে একটু চুল বড় আছে, এটা কাটাতে দেখি টেকনিক কাটাতে পারেন কিনা, ভিতর থেকে খরচ করে আসতে আসতে কাছাকাছি হয়ে গেছে আস্তে আস্তে।
বণিক ব্যাটা তো আসছে।
পারতেছে না সজীব?
হ্যাঁ
বনিক ভাই তাহলে আপনি বন্ধ করেন, আপনি পোলাপানে কাটতে পারবেন ভাই, আশা করি বেশি দরকার, আপনি পিছনে যান, আপনি কাটতে পারবেন।
হয়েছে হয়েছে, আপনি খেলেছেন।
আশরাফুল বাইরে দেন
আমরা লক্ষণ দেখলে বুঝতে, আশরাফুল ভাই, সামাদ ভাই আর শামীম ভাই এরা কাটুক, আপনাদের দেরি আছে। আগে মেশিনের লাইনটা ক্লিয়ার করুন। আশরাফুল সামাদ ভাই মেশিনের হাত অনেক ভালো, দেখছেন না রাজীব? সজীব কালকে কেমন কাটলো?
হ্যাঁ সামান কেডা?
তখন এই দাঁড়িয়ে
এ সজীব ভাই, আপনি রাজনামের আকিকা দিন।
হ্যাঁ
ব্যবস্থা
হুম, কেন ফার্স্ট নিয়েছিলেন
ভালো বাড়িতে দিলাম তারপর
যান।
ওই চেষ্টা করতে করতে হয়ে যাবো, এটা বুঝতে পারতেছি।
মাইক্রোফোন তোমার কাছে।
উনি ফার্স্ট টাইম ইয়া করতেছে না, তো আইডিয়া পাইতেছে না কোনো।
প্রথমবার না, এটা
আচ্ছা, ওনার কেচিটা তো একটু বাঁকা লাগে আমার কাছে, ওনার ধরার পজিশন আর এবার একটু পোজ দিলে একটু
ব্যালেন্স রাখেন
আপনি কি কোন হ্যাঁ
বাঁকা হয় না?
না, না বাঁকা না, বাঁকা না, ধরার স্টাইল ঠিক আছে, চুলের পাক দিক কোনো ঠিক মতোই ধরছে, এখানে রাখতে পারতেছে না চুলের মধ্যে।
ঠিক আছে,
কাটেন কাটেন, কাটবো, কোনো সমস্যা নাই।
বলছেন সমস্যা নাই। ভাই ভাই টেস্ট করতেছে, ঠিক আছে,
হ্যাঁ।
আমি দেখতাছি ভাই, ভাই এই
টেস্ট করাটা ভালো।
কাটেন, তাও কাটেন।
পাশে চুল কেচিতে ঢুকাইতে পারি না।
তুমি পারবা, তুমি আমি পারবো, উনি আছে, তুমি একটু ভালো করলে তারপর রাজুরে দিতে পারো, রাজুরের দোকানে ট্রান্সফার করবো, কালকে দোকানে
আমার তো রাউন্ড করা রয়েছে, রাউন্ড কোনো এগুলো হয় না।
রাম করে এখন কাটবা খেলে প্রতিদিন এখানে থাকবে না, সকালে সকালে পড়ানো যাবে।
হুম, এদিকে হইতেছে।
ডাউন করার লাগে আলাদা কি হবে।
যান উপরে যান, উপরে যান, একই জায়গায় চলে আসছে না, এই যে লাইনগুলো মনে রাখবেন।
কালকে হলে ডাউনের। আশাবুল ভাই, আশাবুল ভাই পোজটা কাটেন।
কাটেন কাটেন, সমস্যা না, ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে।
আর কাটেন
আরে এটা দেড় আসুল, সমস্যা নাই। কাটেন।
বালা চুল লাগাবেন।
হ্যাঁ আর একটু উপরে যান, আর একটু উপরে, এক জায়গা পরে, আর একটু উপরে যান, আর একটু উপরে যান, হ্যাঁ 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 চিরুনি একটু ব্যান করেন, হ্যাঁ কাটেন কাটেন কাটেন, হ্যাঁ কাটছে।
আর একটু ব্যান করেন। ভয় করার কিছু নাই ভাই।
হ্যাঁ এবার একটু উপরে কাটেন, তাহলে এই মাঝখানে প্যাচ ফুলছে এটা কেটে দেবো।
ভাই দাঁড়ানো পজিশনটা ঠিক নাই।
হ্যাঁ এবার আস্তে দেখেন তো ঠিক আছে কিনা।
আর ফিরে গেছে দাঁড়ান।
এই যে মিলাইছি মিলাইছি, দাগ পড়ে না, দাগ পড়ে না, শুধু করছে পড়ে না, পড়ে না, আর
হ্যাঁ
ভাই শিখি নাই শিখি নাই।
কম, আর কম, একবারে সব চুল নিবেন না, শুধু লাস্টে মাথায় যে চুল আসতে আসলে ওটা কাটবেন খালি,
ওই বলেন ভাই আজকে মেলা পছন্দ করে না। এই আমরা আমরা সিরুনের এতটুকু অংশ হয়ে যায়, এই যে এতটুকু এই অংশটা শুধু তুলে নেবেন,
যখন বড় চুল কাটা হইব,
বাদ দিয়া।
শুধু শুধু এই অংশটা তুলে নেবেন, যতটুকু অংশ কাটা
আমি বলি যখন বেশি করে কাটা পড়বো তখন ওইভাবে ঢুকায় ঢুকায় কাটতে হইব, যখন হালকা করে মিলাইবো তখন।
এখন তো ওদের হালকাটা বোঝার দরকার।
কাটবো, গোড়া গোড়া তুলে নেবেন না।
এটা তো আমি বেশি কাটতে চাই দাগ ফালা দিব না
এটা হচ্ছে টেকনিক।
তো আমি তো বলতেই আছি যে হালকাটা বুঝতে হলে তো কেচি উঠান যাবো না, ওনারা যে উঠায় ফেলতেছে বারবার উঠানো।
না ভাই, সজীবের কথাটাও ঠিক আছে, কারণ ওইটা লেগে পরে আবার আপনার আবার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কেন বলতে হইব, আগে ওরা কেচি দিয়ে চুল কাটাটা শিখুক, পরে কমে যেগুলো ছোট করো তখন নিজে নিজে ছোট করবো।
হ্যাঁ, ও ও বুঝতে পারছি।
ছোট ছোট অংশ তুলে নেবেন, হ্যাঁ ঠিক আছে। আরেকটু কমা, আরেকটু কমা তুলে নেবেন ভাই, আশা করি।
শেষ মাথায় চুল চুলটা থাকবো শুধু।
হ্যাঁ এবার ঠিক আছে। এবার বলছেন
জামাত ভাই আপনি মেশিন এক সাইড নিলে এখন ব্যবহার করতে পারেন আমাদের থেকে, যদি না হয় আপনি আমার দিয়ে দিয়ে,
দেখছেন ব্যাক করে নাই, ছোট অংশ নেবেন, বলছেন
ও
যদি আপনার
পালা দেন,
সামন্ত ভাই আপনি
যদি আপনার সুবিধা মনে হয় তাহলে আপনি নিয়েন, এমনি তো আপনি এক সাইড পাবেন দোকানের পক্ষ থেকে ব্যবহারের জন্য, যেটা ব্যবহার করবেন ওটা নিয়ে নেবেন।
ছোট অংশ নিলে দাঁড়াতো না, এবার ঠিক আছে। আপনি বলছেন ভাই, বলছেন এখন চুল দেরি হইতো না ভাই, ব্যান করলে সারাদিন বসালে দেরি হবে না।
আচ্ছা ইয়া করি, আবার ইয়া করবো, আজকে বিকালে টাকা আসবো তো তখন এক নিয়ে দিব।
হ্যাঁ টাকা নয়, এখনই আপনি এক সেট পাবেন,
এমনি কাজ করার জন্য আর কি।
কাজ করার জন্য এক সেট পাবেন, যেন চার্জ টার্জ ঠিক মতো দেন, নাহলে একজন মেশিন আছে চার্জ দিলে একজন একজন চার্জ দিয়ে নেবেন।
সুন্দর লাগে তো।
আচ্ছা ভাই, এগুলা কক্সিডের কাজ করে, এখন কক্সিড ধরা লাগে না, লাইট টাইট মনে হয় আলো।
বুঝলেন একটা জিনিস মিলানি মিলানি এটা মিলাবেন না,
ওই যে উপরে তো হয়ে গেছে,
আর এটা এমনি ফর্সা দেখা যায় বেশি,
আমাকে ফর্সা দেখা গেছে তো,
আপনার অনেক স্মার্ট দেখা যাচ্ছে, মানে ক্যামেরার মধ্যে দেখেন না লাগে।
না না এখন ওটা
তাইলে ঠিক আছে।
যেমন হয় যে সত্যি আমার সময় হয়ে গেছে না।
ওকে, এই দেন কত সুন্দর মিলে গেছে, নাকি আমরাই মিলাইছি? না ও আপনি মিলাইছে।
হ্যাঁ, অনেক
ও তো সুন্দর হয়েছে দেখি কেমন,
বনিক স্যার।
তাও ফিনিশিং অনেক সুন্দর লাগতেছিল। ও ভাই আমার আমার দোকানের লগের পোলায় চুল কাটে না ভাই, মানে ওদের স্টাইল আপনারা যে ফার্স্ট টাইম কাটবেন, ফার্স্ট টাইম কাটার পরে যে ওই আন্দা গুন্দা পোষাবেন না, এভাবে এভাবে করে খালি একটা একটা পোস্ট, এক দুই ইঞ্চি পর পর এক একটা পোস্ট ভাই, বুঝছো কিরকম?
এটা তো অবশ্যই ওর দোকানে কাটতে গেলে তো নিজের একটা সেলফ মেশিন নিয়ে যাওয়া হয়।
প্রতি এক একটা সিঁড়ি, সিঁড়িটাও।